আসসালামু আলাইকুম। এখানে মাছগুলো দেখতেছেন দেশি টেংরা মাছের পোনা। হ্যাঁ বিয়াস, 1 কেজিতে কয় পিস হয়ে থাকে তার জন্য ভিডিওটা এবং কি আপনাদেরকে দেখাই দিচ্ছি। বিয়াস, এখানে রয়েছে 1 কেজিতে প্রায় মাছগুলো হবে 600 থেকে 700 পিস কেজি। এখানে আমরা মাপ দেওয়া হচ্ছে অ্যাকুরেট বোঝার জন্য। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে এই মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে চাষ করলে শতাংশভাবে আপনার সফলতা পাবেন। প্রতি শতাংশে মাছগুলো দিতে হবে, প্রতি শতাংশে আপনার 1000 থেকে 1200, অতএব কিছু কিছু পরিমাণে পানি বেশি থাকলে তাহলে 1400 থেকে 1500 পিস ব্যবহার করতে পারেন। এভাবে মাছগুলো নিয়ে চাষ করেন, অতএব সফলতা থাকবে। মাত্র 4 থেকে 5 মাসের ভিতরে বাজারজাত অনায়াসে করতে পারবেন। 5 থেকে 6 মাসের ভিতরে মাছগুলো চলে আসবে আপনার কেজিতে 20টা থেকে অতএব 10টা কিংবা 15টা অতএব কিংবা 16টা কেজি আসলে মাছগুলো বাজারগত মূল্যে আপনার পেয়ে থাকবেন মাত্র 600 থেকে 700 টাকা কেজি। হ্যাঁ বেশ, তার মাধ্যমে রয়েছে আপনার পুকুরে চাষ করার জন্য কতটুকু খরচ হবে। আপনার দেখা গেছে 20,000 মাছ করতে গেলে আপনার প্রায় খরচ হবে 3 থেকে 4 মাসে 10 থেকে 12,000 টাকা। এভাবে আপনার খরচ মিলে এবং কি মাছের দাম মিলিয়ে সফলতা নিশ্চিন্তে পাবে আপনারা পেয়ে থাকবেন। তার মাধ্যমে রয়েছে মাছ যখন কোনো রকম সমস্যা অতএব কিংবা দেখা গেছে মোটেলে হার অনেকটাই ব্যাপক কম, তার মাধ্যমে রয়েছে সফলতা থাকে বেশি। এই মাছগুলো নিশ্চিন্তভাবে চাষ করতে পারবেন, কোনো রকম সমস্যা হবে না, অতএব মাছগুলো রোগ জীবাণুর হাত থেকে বাঁচাতে পারবেন। বেশ, দেখা গেছে মাছের কেন এখন বর্তমান সময়ে আবহাওয়াতে যে বলা যাচ্ছে যে তাপমাত্রা বাড়লে মাছের শরীরে ইনফেকশন হয় না, ইনফেকশন হয়ে থাকে পর্যাপ্ত পরিমাণে বৃষ্টি অতএব কিংবা ঠান্ডা পানি হয়ে গেলে ইনফেকশন ধরে। তার জন্য রয়েছে বৃষ্টির সময় মাছের খাদ্য ব্যবহার করবেন না, বৃষ্টির পরে একটা সমিতন ওষুধ ব্যবহার করবেন। 15 দিন পর পর সমিতন ওষুধ ব্যবহার করলে মাছগুলো দেখা গেছে সুস্থ সবল থাকে, অতএব মাছের ক্ষেত্রে সুস্থ সবল লাভ থাকে। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য সঠিকভাবে খেয়ে থাকে, মাছের ক্ষেত্রে পুকুরে যে পোকা থাকে সেই পোকাগুলো নষ্ট হয়ে যায়। বেশ, এইভাবে আমরা আপনাদেরকে মাছগুলো চাষের সফলতা দেখায় থাকি। অতএব মাছগুলো পুকুরে চাষ করার জন্য এখানে যে দেখতেছেন প্রায় অনেকগুলো মাছ আমরা পুকুর সিঁচা ধরা হচ্ছে। ধরার পূর্বে তারপর মাছগুলো আমরা ডেলিভারিটা দিয়ে থাকি সঠিকভাবে। তার মাধ্যমে রয়েছে নিয়ম মতন খাদ্য দেন, ওতে পুকুরের পানির কালার সবুজ বর্ণনা থাকতে হবে। তার মাধ্যমে রয়েছে যে খাদ্যতে আপনার ফিটের খাদ্যতে পানির কালার আসে সেটা হলো মেগাফিট। মেগাফিট খাদ্যতে আপনার ফিটের কালার পানি সবসময় এবং কি সবুজ বর্ণনা থাকে, তাহলে সেই খাদ্যটা আপনারা ব্যবহার করুন, সফলতা থাকবে। বেশ, দেখা গেছে এখানে মাছগুলো রয়েছে প্রায় এখানে 40 থেকে 50 কেজি মাছ এখানে আছে। এখানে কিন্তু মটালি হার নেই, সবটি মাছগুলো সুস্থ সবল রয়েছে। পুকুরে চাষ করতে পারেন, আপনার 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করবেন। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।